আর একটা অনুরোধ বিধায়ক রাজ চক্রবর্তী এবং চেয়ারম্যান উত্তম দাসের কাছে আমার আছে। অনেকে তৃণমূলের সাথে থেকে তৃণমূলের কে ব্যবহার করে ব্যারাকপুরে অর্থ উপার্জন করেছে, যারা সেই অর্থটা বিজেপি প্রার্থীর পক্ষে ঢেলেছে, তাদের ব্যাপারে।
21শে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভার অনুষ্ঠান আয়োজিত হল বৃহস্পতিবার ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি নওশাদ আলম, পৌর পরিষদ সদস্য তথা ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রাজা পাসওয়ান, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব ও ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ও পৌরমাতারা। এই দিনের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চ থেকে ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিককে সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক দলেরই একাংশের নেতৃত্বের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন। তিনি ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভা পৌরপ্রধান উত্তম দাসকে অনুরোধ করে বলেন, অনেকে তৃণমূলের সাথে থেকে তৃণমূলকে ব্যবহার করে ব্যারাকপুরে অর্থ উপার্জন করেছে, যারা সেই অর্থটা বিজেপির প্রার্থীর পক্ষে ঢেলেছে, এই বিষয়টি দেখতে এবং তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে আগামী দিনে এমনটাও জানান পার্থ ভৌমিক। এছাড়াও এদিন তিনি কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
আর একটা অনুরোধ বিধায়ক রাজ চক্রবর্তী এবং চেয়ারম্যান উত্তম দাসের কাছে আমার আছে। অনেকে তৃণমূলের সাথে থেকে তৃণমূলের কে ব্যবহার করে ব্যারাকপুরে অর্থ উপার্জন করেছে, যারা সেই অর্থটা বিজেপি প্রার্থীর পক্ষে ঢেলেছে, তাদের ব্যাপারে কড়া ব্যবস্থা নিতে হবে। আমি তৃণমূলের একটা ছেলের জুতো খেয়ে নেব, কিন্তু mamata ব্যানার্জি করতে গিয়ে আমি তৃণমূলকে ভাঙিয়ে বিজেপিকে অর্থ দেবে, mamata ব্যানার্জিকে অপমান করবে, সেটা আমি সহ্য করব না। আমি পরিষ্কার ভাষায় বলছি, এরকম দু তিনটে নামের লিস্ট আমার কাছে আছে, আমি 18 তারিখ আপনাদের কাছে দিয়ে দেবো। আপনি দয়া করে আপনারা সেটা দেখবেন। বাদ বাকি আমার বলার কিছু নেই।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।